Hey viewers, আসসালামু আলাইকুম, it's me Unnot Tazin, welcome to my video. তো আজকে কোয়েল পাখি নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আজকের বিষয়টি রয়েছে কোয়েল পাখিকে কিভাবে খাবার দিলে সব সাইড থেকে একদম একশো একশো, মানে এর স্বাস্থ্য, তারপর ডিম পাড়া অতি দ্রুত, আরও যে যে বিষয়গুলো আছে সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। আপনি যদি আমার ভিডিওর প্রত্যেকটি কথা সুন্দর করে শুনেন, ইনশাল্লাহ আপনার পাখি পালন করার আর কোনো প্রবলেম হবে না আশা করছি। এখন শুধু বাংলাদেশ না, বিশ্বের প্রায় অনেক দেশই কোয়েল পাখি পালন করছে। কেউ কেউ ডিমের চাহিদার জন্য পালন করছে, আর কেউ বা মাংসের চাহিদার জন্য পালন করছে। কারো কাছে কোয়েল পাখির মাংস খুবই পছন্দ, আর কারো কাছে কোয়েল পাখির ডিম খুবই পছন্দ। কিন্তু ম্যাক্সিমাম টাইম আমরা যেটা দেখি যে কোয়েল পাখি শুধুমাত্র ডিমের জন্যই পালন করা হয়, কারণ এরা অতি দ্রুত ডিম দেয় আর এদের ডিমে গুণাগুণ অনেক বেশি। এর জন্য সবাই কোয়েল পাখি পালন করে শুধুমাত্র ডিমের জন্য। আর এদের ডিম যদি আমরা ডিমের জন্য যদি আমরা কোয়েল পাখি পালন করি, সেক্ষেত্রে ভালো ফলাফল আমরা পাই, আর সেই ডিমও আপনার মার্কেটে এটার চাহিদা অনেক বেশি। এখন প্রায় জানুয়ারি মাস শেষের দিকে, তো আমি কিন্তু জানুয়ারি বা ডিসেম্বর মাসে আমি কখনো এদের ভিজিয়ে খাবার দিইনি, কজ তখন শীত ছিল প্রচুর পরিমাণে। আর এখন আপনার শীত কিছুটা কমা শুরু করছে, এর জন্য আমি এখন এমনিতে রোদ্রে নিই না, আমি বাসায় এগুলা আমার বাসায় থাকে। তো আজকে ভাবলাম যে আজকে রোদ উঠছে, তো এর জন্য আমি এদের খাবার ভিজিয়ে দেন ছাদে নিয়ে আসলাম। আর এখানে খাবার ভিজিয়ে দিলাম, দেখলাম যে সাথে সাথে পুরো এক বাটি খাবার ছিল এখানে, সাথে সাথে এরা সম্পূর্ণ খাবার খেয়ে ফেলছে। আরেকটা ভালো দিক বলি ভিজিয়ে খাবার দেওয়ার ফলে, ভিজিয়ে খাবার দেওয়ার ফলে আপনার কোয়েল পাখি যখন ডিম অবস্থায় থাকে, আপনি যদি লেয়ার লেয়ার ফিড যেটা রয়েছে সেটা যদি আপনি ভিজিয়ে দেন, দেখবেন কোয়েল পাখি প্রতিদিন ডিম পারছে, প্রতিদিন, একদিনও ডিমে কোনো প্রবলেম হবে না। আর ভিজিয়ে খাবার দিলে আপনার খাবারটা নিচে পড়তেছে না, আপনার খাবার যে পাত্রতে আপনি রাখছেন সে পাত্রতেই আপনার খাবার রয়েছে। তো এটা অনেক ভালো দিক আছে। আবার ভিজিয়ে খাবার দিলে কোয়েল পাখির শরীরে মাংস অতি দ্রুত হয়, আর এদের গঠন খুব গোলগাল হয়। আর ডিমের কথা তো বললামই, কারণ ভিজিয়ে খাবার দিলে পানির সাথে খাবারটা ফুলে, আর ফুলে সেই খাবারটা খাবারের ভিতরে যেই প্রোটিনগুলো রয়েছে সেই প্রোটিন একসাথে মিক্স হয়ে মানে প্রোটিনটা একটু বাড়ে পানির জন্য। আর ভিজিয়ে খাবার দিলে এরা খাবার নষ্ট করতে পারে না, সেক্ষেত্রেও কিন্তু ভালো। আপনি ভিজিয়ে খাবার দিলে পানি যদি একটু পরেও দেন তাতে আপনার কোনো সমস্যা নেই, গলাও আটকায় না। আর যদি আপনি শুকনো খাবার দেন সাথে সাথে আপনার পানি পাশে রাখতে হবে, পানির পাত্র আলাদা করে রাখতে হবে, কারণ তখন গলা তাদের আটকায় যায়, আর নাকে মুখে আটকে গেলে কোয়েল পাখি অনেক অবস্থা হয়, সেক্ষেত্রে কোয়েল পাখি মারাও যায়।
গরমের সময় আমি কোয়েল পাখিকে সম্পূর্ণ ভিজিয়ে খাবার দিই। আমি এদের কখনো শুকনা খাবার দিই না, কারণ খাবারটা যদি নিচে পড়ে সেক্ষেত্রে অনেক খাবারই নিচে পড়ে যায়, আর খাবারের কিন্তু প্রচুর পরিমাণে দাম, সেক্ষেত্রে আমরা লসের সম্মুখীন অবশ্যই হব। কোয়েল পাখি আরও অনেক লাভজনক হতো যদি খাবারের দামটা কম থাকতো, কিন্তু খাবারের দাম প্রচুর পরিমাণে বেশি, কোথাও সত্তর, কোথাও আশি বা আরও বেশি দাম রয়েছে কোথাও কোথাও, সেক্ষেত্রে অনেক দাম। আর সপ্তাহে একবার বা দুদিন আপনারা চেষ্টা করবেন এদের রোদ্রে নিয়ে আসার জন্য। কচ রোদ্রে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি। ভিটামিন ডি যদি এদের শরীরে তাপমাত্রা পায় তো এটা ডিমের জন্যও ভালো, মাংসের জন্যও ভালো। সপ্তাহে একবার চেষ্টা করবেন এদের বালি বা ধানের তুষ বা কাঠের যে গুঁড়ো রয়েছে সে গুঁড়ো দিয়ে এদের গোসল করানোর জন্য। আপনি এদের পাশে দিবেন, দেখবেন কি সুন্দর করে এরা গোসল করতেছে, আর তখন এদের শরীরে একটা গ্লাসিক একটা ভাব দিবে। আর কোয়েল পাখি কিন্তু দেখতে খুব কিউট, ছোটোখাটো, একদম একটা গোল মুরগির মতো। তো সেই ক্ষেত্রে এদের সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন, তখন যদি এভাবে সুন্দরভাবে থাকে দেখতেও কিন্তু আপনার কোয়েলগুলো খুব সুন্দর লাগবে। আর আপনার খাবার হিসেবে আপনি জিঙ্ক দিতে পারেন। জিঙ্ক যদি দেন তাহলে এদের শরীরের পশম কখনো উঠবে না, এরা সুস্থ সবল থাকবে। যদি আপনি জিঙ্কটা আপনার জিঙ্ক যখন অতিরিক্ত গরম থাকবে তখন কখনোই দিবেন না, যখন আবার অতিরিক্ত ঠান্ডা থাকবে তখনও দিবেন না। নর্মাল যে তাপমাত্রা রয়েছে সেই তাপমাত্রাতে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভালো ফলাফল পাবেন। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর সাবস্ক্রাইব টু my channel, যদি কিছু বলতে চান অবশ্যই কমেন্টে বলবেন। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার আপনাদের মাঝে আসছি। তো কোয়েল পাখিকে অবশ্যই যত্ন করবেন, আর এদের খাবার দাবার টাইম অনুযায়ী দিবেন। অনেকজন আছে খাবার দিয়ে চলে যায়, তো এরকম করবেন না। আর এদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন।